আপনারা জানেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির খুবই সুসংহত এবং সুন্দরভাবে গঠিত একটি সংগঠন। আমাদের এখানে আনুগত্য, এতেসাব, পরামর্শ এই বিষয়গুলো খুবই স্ট্রং। আমাদের এখানে আমরা আসলে কেউ দায়িত্ব পাওয়ার জন্য পদের প্রতি লোভের জায়গা থেকে আমরা কেউ প্রতিনিধি করি না, প্রতিনিধিত্ব করি না। আমরা সবসময় সংগঠনের সিদ্ধান্ত, বৃহৎ স্বার্থ, শিক্ষার্থীদের স্বার্থ এগুলোকে বিবেচনা করি। আমরা আমাদের সংগঠনের সিদ্ধান্তকে আমাদের সর্বপ্রধান কর্তব্য হিসেবে মনে করি এবং আমরা সর্বোচ্চ আমাদের জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা এটার আনুগত্য করার চেষ্টা করি। এবং আমরা এই প্যানেল ঘোষণা না, আপনারা যখন আমাদের সদস্য সমাবেশ হয়, যখন আমাদের কেন্দ্র সভাপতি নির্বাচন হয়, তখনও আমাদের দেখবেন আমাদের ভাইদের সংগঠনের প্রতি আনুগত্য, ভালোবাসা এবং আমাদের ঐকান্তিকতা। আমরা মনে করি আমাদেরকে যদি আমাদের উপরে শিক্ষার্থীরা ভরসা রাখে, আমাদেরকে যদি তারা ভালোবাসে, সাপোর্ট করে, তাহলে বিশ্ববিদ্যালয় গড়ার ক্ষেত্রেও আমাদের এই ঐকান্তিকতা এবং ভালোবাসার সর্বোচ্চ প্রতিশ্রুতি দিয়ে আমরা তাদের কল্যাণে কাজ করবো ইনশাআল্লাহ।